আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। প্রস্তাবিত বাজেটে সংসারের খরচ কমবে না, বরং অনেক বেশি পরোক্ষ করের চাপ পড়বে। এতে সীমিত আয়ের মানুষেরা পড়বেন বিপাকে, বেড়ে যাবে জীবনযাপন ব্যয়, এমন অভিমত বিশ্লেষকদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মূল্যস্ফীতির হ্রাস টেনে ধরাই হবে আগামী বাজেটের প্রধান লক্ষ্য। অর্থাৎ সীমিত আয়ের মানুষ যেন সহনীয় দামে নিত্যপণ্য কিনতে পারে কিংবা আয়ের সাথে সঙ্গতি রেখে জীবনযাপন করতে পারে, এমন আশার কথা শুনিয়েছেন অর্থমন্ত্রী। তবে প্রশ্ন উঠেছে, বাজেটের সাথে কি তাল মেলাতে পারবে নিম্ন ও মধ্যবিত্তরা? প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রীর প্রত্যাশা আর বাস্তবতার মাঝে বেশ দূরত্বই দেখছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষরা। আশা ছিল বাজেটে হয়তো জীবনযাপনের ব্যয় কিছুটা স্বস্তি মিলবে, তবে পরোক্ষ করের নজিরবিহীন বিস্তৃতিতে আরও চাপে পড়বে সাধারণ মানুষ, এমনটি আশঙ্কা অর্থনীতিবিদদের। তাই বাজেট ঘোষণার পর মূল্যস্ফীতির জাঁতাকলে পিষ্ট সীমিত আয়ের মানুষের সংসারের খরচ সামলানোর দুশ্চিন্তা আরও বাড়বে। বিষয়টি নিয়ে একাধিক মানুষ বলেন, আয়ের সাথে ব্যয়ের ব্যালেন্স করতে পারেন না। মাস শেষে সবসময় এমনিতেই ঘাটতি থেকে যায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের যে ঊর্ধ্বগতি, বাজেটে সেই বিষয়ে তেমন কোনো পদক্ষেপ নেই। দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকুক না হয় সরকার বাড়তি আয়ের ব্যবস্থা করুক। সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করছে সরকারের সে বিষয়ে কোনো নজর নেই। বিশ্লেষকদের মতে প্রস্তাবিত বাজেটে সংসারের খরচ কমবে না, বরং অনেক বেশি পরোক্ষ করের চাপ পড়বে। বিষয়টি নিয়ে বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক আইনুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, যে পদক্ষেপ নেওয়া হয়েছে এতে মানুষের খরচ কমবে না, অনেক ক্ষেত্রে খরচ আরও বাড়তে পারে। ডলারের দাম বেশি, আমদানি পণ্যের ইম্পোর্ট খরচ, সব মিলিয়ে খরচ আরও বাড়া ছাড়া কমার সম্ভাবনা ক্ষীণ। অর্থনীতিবিদ অধ্যাপক সাইমা হক বিদিশা বলেন, মূল্য সংযোজন কর ও আমদানি শুল্ক সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপরে যে উচ্চ কর আছে সেসবে কাটছাঁট করা দরকার, তাহলে নিম্নবিত্তরা কিছুটা স্বস্তি পেতে পারেন। Afsana Ivy, Padma news.
কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এখন থেকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা গণমাধ্যমে সাক্ষাৎকার বা বক্তব্য দিতে পারবেন না। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান এ বিষয়ে নোটিশ দিয়েছেন। মঙ্গলবার নোটিশ দেওয়া হলেও বিষয়টি জানাজানি হয় শনিবার। বলা হয়েছে, হাসপাতালে আগত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রতিনিধির সঙ্গে এ হাসপাতালে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীগণ কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত সাক্ষাৎকার বা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। এই নোটিশ যেদিন পরিচালক ইস্যু করেন সেদিন dhaka মেডিকেল কলেজ থেকে নবজাতক চুরির অভিযোগ পাওয়া যায়। তবে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে ক্যামেরার সামনে কথা বলেননি হাসপাতালের পরিচালক।
ইন্দোনেশিয়ার কালেমপাংয়ে ৪ সন্তানের জননী ৫০ বছর বয়সী ফরিদাকে জীবন্ত গিলে খেয়েছে ২০ ফুট লম্বা অজগর সাপ। গত ৬ জুন ঘটে ঘটনাটি। শনিবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম ডেইলি মেইল। তিনি ঘটনার দিন বনভূমির মধ্য দিয়ে স্থানীয় বাজারে খাবার বিক্রি করতে যাচ্ছিলেন। এ সময় সাপটি প্রথমে তার পা কামড়ে ধরে, এরপর শরীরকে পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে প্রথমে মাথা ও পুরো শরীর গিলে ফেলে। ফরিদা রাতেও বাড়ি না ফিরলে স্বামী ননি চিন্তিত হন। তিনি গ্রামবাসীকে নিয়ে তার স্ত্রীকে খুঁজতে গিয়ে দেখতে পান সাপ বনের ভেতর বসে আছে। তার পেট ফোলা ছিল। তখন তাদের সন্দেহ হয়। তারা চাপাতি দিয়ে সাপটির পেটের চামড়া কাটতেই ফরিদার দেহ পান। ফরিদাকে উদ্ধার করে দাফন করা হয়। প্রতি বছরই কোরবানির ঈদ উপলক্ষে নিজের পছন্দের গরু বিক্রির উদ্দেশ্যে হাটে তোলেন ব্যাপারীরা। শখ করে পশুর বিভিন্ন নাম দেন তারা। এ বছরও তার ব্যতিক্রম ঘটেনি। দেশের বিভিন্ন প্রান্তে হাটে জায়েদ খান নামের বেশ কিছু গরু আলোচনার সৃষ্টি হয়েছে। তারকাদের নামের সঙ্গে মিলিয়ে পশুর নামকরণের বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জায়েদ খান। তিনি মনে করেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলে বাজারে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করে। এখানে দোষের কিছু নেই। নায়ক বলেন, তার নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চান, দুটো টাকা ইনকাম করতে হয়, লাভবান হন, করুক না, তার এতে কোনো সমস্যা নেই। মাঠে ওরা ১১ জন, মাঠের বাইরেও আরও অনেকে খেলছেন ১২তম খেলোয়াড় হিসেবে। ফ্লোরিডায় প্রবাসী বাংলাদেশির সংখ্যা নেহাত কম না। নিউ ইয়র্ক আর বাদবাকি যুক্তরাষ্ট্র যোগ করলে সংখ্যাটা আরও অনেক বেশি। সব মিলিয়ে প্রবাসীর সংখ্যা ছিল যুক্তরাষ্ট্রে বৈধভাবে বসবাসকারী বাংলাদেশির সংখ্যা ১০,৪২,৭১০ জন। যুক্তরাষ্ট্রে তাই বাংলাদেশের ক্রিকেটের সমর্থনের অভাব হওয়ার কথা না। শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে দেখা গেল সেই চিত্র। লাল সবুজের জার্সি আর পতাকা নিয়ে মাঠে হাজির হয়েছেন বিপুল সংখ্যক দর্শক। নেচে গিয়ে উল্লাসে দলকে প্রেরণা দিয়ে গিয়েছেন পুরোটা সময়। টাইগাররাও হতাশ করেনি, হোক না ২ উইকেটের জয়, তবে সেটাই প্রবাসী বাংলাদেশিদের এনে দিয়েছে মনে রাখার মতো এক অভিজ্ঞতা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।